গরম ফুটন্ত তেলে ভাত রান্না চাউল দিয়ে মুড়ি তৈরি করে এরকম একটা মজাদার রেসিপি তৈরি করা যায়, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। খুবই মজার, অনেক টেস্টি। এটা অনেক দিন কাঁচের জারে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। বাচ্চারা তো খুবই পছন্দ করবে বা অতিথি আপ্যায়নও ডেকোরেশন করতে পারেন। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে ভাত রান্না চাউল নিয়েছি 1 কাপ। এখন আমি এই চাউলটা পানি দিয়ে একবার খুব ভালোভাবে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম একটা স্ট্রেইনারে। এখন একটা গামছা নিয়েছি, নিয়ে চাউলটা ঢেলে দিয়েছি, দিয়ে আবার একটু হালকা মুছে নিচ্ছি যাতে খুব বেশি পানি না থাকে। অনেকে চাউলটা ধোন না, এমনিতেই মাখিয়ে নেন। যদি ধুয়ে নেন তাহলে এভাবে করে নেবেন। এখন মিক্সিং বলে চাউলটা রেখে দিয়েছি, আর চাউলের গায়ে কিন্তু হালকা একটু পানি পানি থাকবে। এখন এখানে লবণ দিয়েছি হাফ চা চামচ। লবণ দিয়ে এখন চাউলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি চাউলটা ধুয়ে না নেন তাহলে লবণ আর পানি একটু মিশিয়ে এখানে দিয়ে দেবেন 1 টেবিল চামচ। চুলার উপরে আগে থেকে একটা প্যান বসিয়ে চাউলগুলা ঢেলে দিচ্ছি। এখন একদম লো হিটে চাউলটা ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চাউল ভাজা ভাজা হয়ে যাবে। তাই একদম লো হিটে চাউলটা ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। এটা কিন্তু একটা হাতের টেকনিক। যদি আপনার কিছু চাউল ভাজা হয় বা কিছু চাউল নরম থাকে তাহলে কিছু মুড়ি ফুলবে আর কিছু মুড়ি ফুলবে না। তাই চাউলটা ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি চুলার উপরে আগে থেকেই তেল বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে এখন স্ট্রেইনারে অল্প করে চাউল দিয়ে মুড়িগুলা একে একে সবগুলা ভেজে নিব। যদি আপনার বড় স্ট্রেইনার থাকে ছড়ানো স্কোয়ার টাইপের, তাহলে খুব দ্রুত এগুলা ভাজা হয়ে যাবে। দেখেন মুড়িগুলা কতটা পারফেক্টলি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর আমি এরকম স্ট্রেইনারে দিয়ে তেলগুলা ঝরিয়ে নিয়েছি। চাইলে আপনারা তেলগুলা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। এখানে বাদামটা লো হিটে ভেজে নিব। চুলার উপরে আগে থেকেই চিনি দিয়েছিলাম 1 কাপ, পানি দিয়েছিলাম 1/4 কাপ, দিয়ে একটা আঠালো শিরা তৈরি করে নিচ্ছি। জিলাপি তৈরি করার সময় যে আঠালো শিরাটা তৈরি করি, সেম শিরাটা এখানে তৈরি করে নিতে হবে। বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, সাদা তিল দিয়েছি, কুড়ানো নারিকেল দিয়েছি। নারকেল থেকে কিছুটা দুধ বের হবে, তাই আবার একটু জাল করে পানিটা কমিয়ে নিতে হবে।
যখন এরকম একদম মাখো মাখো হবে তখন এখানে কিছু মুড়ি আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বাকি মুড়িগুলা আমি একটা বয়মে উঠিয়ে রেখে দিব, পরে আবার যখন ইচ্ছে হবে তখন আবার এভাবে তৈরি করে খাবো। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্কোয়ার বাটি নিয়েছি, বাটিতে আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে রেডি করে রাখা মুড়িটা এখানে ঢেলে দিয়েছি। এই কাজগুলা দ্রুত করতে হবে যাতে দ্রুত ঠান্ডা হয়ে এটা জমাট বেঁধে না যায়। এখন এভাবে একটু ভালোভাবে চেপে চেপে দিতে হবে যেন মাঝখানে একটুও ফাঁকা না থাকে। কাজটা অনেক দ্রুত করতে হবে, যদি চেপে চেপে ভালোভাবে দেন তাহলে মাঝখানে কিন্তু একটু ফাঁকা হবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। এভাবে চেপে চেপে দিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। মনে রাখবেন চাউলটা ভাজাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টিপস। এই চাউলটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু মুড়িটা আপনার পারফেক্টলি হবে না এবং ফুলে ডেবা ডেবা হবে না। এটা আমি আমার রান্না করা ভাতের চাউল, মিনিকেট চাউল দিয়ে এই মুড়িটা তৈরি করে নিয়েছি। এক পাশে তেল গরম করবেন, এক পাশে চাউল ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে একটা দুটো চাউল তেলে দিয়ে দেখবেন ডেবা ডেবা ফুলে উঠছে কিনা। যদি ফুলে ওঠে তাহলে চাউল ভাজা বন্ধ করে দিবেন এবং মুড়ি ভাজতে শুরু করবেন। ঠান্ডা করে এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। বাজারের পয়জন মিক্সড করা মুড়ি না খেয়ে বাচ্চাদেরকে এভাবে ঘরে তৈরি করে দিতে পারেন। আর এটা খেতে যে কতটা মজার নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি পিস পিস করে কেটে এভাবে উঠিয়ে নিয়েছি।
আল্লাহ হাফেজ।